বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে দেখেছিলেন কতগুলো এলোভেরা গাছ আর মাটি এলোমেলো অবস্থায় ছিল, সেগুলোকে গুছিয়ে আমি একটা পলিথিনের মধ্যে বিছিয়ে তারপরে মাটিগুলো বিছিয়ে দিয়েছি। এলোভেরা গাছগুলো টুকরা টুকরা করে কেটে রোদে শুকাতে দিয়েছি। এগুলো দিয়ে আমি জৈব সার তৈরি করব। এলোভেরা সম্পর্কে সবারই ধারণা আছে, এটা আপনার একটা ঔষধি গাছ এবং এটা শরীরের জন্য, ত্বকের জন্য, মানুষের বিভিন্ন কাজে লাগে। তাছাড়া গাছের জন্য কিন্তু অনেক উপকার। গাছের শিকড় বৃদ্ধি করতে সহযোগিতা করে, গাছ বৃদ্ধি করতে সহযোগিতা করে। পাশাপাশি সকল ভালো উপাদানগুলো এই গাছের জন্য এই সারটা খুব উপকার। এবং এই সারটা বিভিন্ন রকম করে তৈরি করা যায়। টুকরা টুকরা করে কেটে পানিতে ভিজিয়ে 2 দিন পর সেই পানিটা পাতলা করে গাছে দেওয়া যায়, তাহলে গাছের শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, গাছ বড় হয় এবং গাছ ভালো থাকে। তো বিভিন্ন পোকামাকড়ও দূর হয়ে যায় এই এলোভেরার সার। তো আমি ভেবেছি এত এত এলোভেরা গাছ আমি কেটেছি, তো এইগুলোকে আমি রোদে শুকিয়ে তারপর গাছে মাটিতে মিশিয়ে গাছ লাগাবো, তাহলে গাছে অনেক উপকার হবে। আর এগুলি ফেলে দিব না, ফেলে না দিয়ে এগুলি কাজে লাগিয়ে দেব। তো এলোভেরা কিন্তু অনেক উপকারী একটা গাছ। আমার অনেক হয়ে গেছিলো, এত যে হয়েছে এগুলো রাখারও জায়গা ছিল না। আর তারপরে আমি সেগুলো কেটে ফেলেছি। ভাবলাম যে এগুলি ফেলে দিব, এত উপকারী গাছ, তো সব কাজে লাগে, মানুষের যে শরীরের জন্য, ত্বকের জন্য যেমন কাজে লাগে, তাছাড়া গাছের জন্য অনেক উপকার। তাই এগুলোকে আমি জৈব সার হিসাবে তৈরি করে ফেলবো এবং এগুলো গাছে যখন আমি দিব, গাছের সেই উপকারিতাটা গাছ পেয়ে যাবে। তো এই জন্য আমি কোনো কিছুই ফেলে দেই না এবং ফেলনা জিনিসগুলো দিয়ে কিন্তু আমি বিভিন্ন রকমের সার তৈরি করি। তবে এটা আমি শুকিয়ে শুকনা সার তৈরি করব, শুকনা মাটির সাথে মিশিয়ে গাছ লাগাবো, তাহলে গাছও ভালো থাকবে, আমার একটা সারও তৈরি হয়ে গেল। আর এছাড়াও কিন্তু এই গাছের <clears throat> বিভিন্ন রকমের উপকারিতা আপনারা জানেন। এটা ত্বকের জন্য, মানুষের শরীরের জন্য, এবং অনেকে এইগুলো শরবতও তৈরি করে দেখি রাস্তাঘাটে বিক্রি করে, মানুষ খায়। এগুলি বিভিন্ন ঔষধ হিসাবেও কাজে লাগে। তো এলোভেরা কিন্তু অনেক উপকারী একটা গাছ। তো এগুলি না ফেলে দিয়ে আমি এইভাবে জৈব সার তৈরি করে ফেলছি। আবার ওইভাবে পানিতে ভিজিয়েও আমি গাছের মধ্যে এই তরলটা দিই। বিভিন্ন রকমভাবে আমি কিন্তু এই এলোভেরা গাছের জৈব সার তৈরি করি। আবার নিজের জন্য রেখে দেই, ত্বকের জন্য, শরীরের ত্বকের জন্য খুব উপকার। অনেক দাগ, শরীরের মুখের যে দাগগুলো থাকে সেগুলো দূর হয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।